আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চুড়ি বাটি দেখাবো এখন। দেখেন, যারা নিতে আগ্রহী, অনেক সুন্দর এক এক জোড়ায় আছে, পাঁচ ভরি ওজন। এই যে এক ভরি ওজনের বরফি চুড়ি, একুশ ক্যারেট হলমার্ক করা। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। হোম ডেলিভারি অল বাংলাদেশ দিয়ে থাকি। গোল কালারও নিতে পারবেন, গোল কালার ছাড়া সাদাও নিতে পারবেন, যেমনি খুশি তেমনি নিতে পারবেন, সমস্যা নেই। যে বরফি চুড়ি বাউটি খেলের, এগুলো কাটিং করা চিকনের ভিতরে বিভিন্ন টাইপের চুড়ি, চুড়ির অনেক চুড়ি উঠেছে যে স্টোন দিয়ে চুড়ি, যারা স্টোন পছন্দ করেন পাথরের ভিতরে এই চুড়িটা নিতে পারেন। চিকন চুড়ি এক ভরি ওজনের, বিভিন্ন সাইজের চুড়ি আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে। এখন দেখাবো কিছু আর কিছু চুড়ি, অল্প কিছু, তারপর দেখাবো বাটি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আমার পেজটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউবের নামও সিলভার গ্যালারি রূপার দোকান, আমার ফেসবুক পেজের নামও সিলভার গ্যালারি রূপার দোকান, দুটোটা একই, যে কোনো বাংলায়, দুটোটাই বাংলায় সার্চ দিলে পাবেন। আমরা বাঙালি তো, তাই বাংলায় দিয়েছি। এই দেখেন যে বাটি, তিন ভরি চার আনা ওজনের, একটু বাজ করে রাখছি। এই যে বাটি আছে, এটা হলো আপনার মেশিনের তৈরি। এগুলো আছে দুই ভরি বারো আনা, দুই ভরি এগারো আনা। অল্প অল্প করে দেখে, অনেক ডিজাইন তো, তাই বেশি সময় হচ্ছে না। এটা আছে দুই ভরি একুশ ক্যারেট হলমার্ক করা, যে হলমার্ক দেখতে পাচ্ছেন। এটাও দুই ভরি, দুই ভরি, হ্যাঁ দুই ভরি ওজন। এটাও কত সুন্দর ডিজাইন বাটি বাচ্চাদের। চাইলে গোল কালার করে নিতে পারবেন, সাদা নিতে পারবেন। একুশ ক্যারেট হলমার্ক করা, হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। এটাও দুই ভরি ওজন, একুশ ক্যারেট হলমার্ক করা বাটি। বাটির অনেক কালেকশন দেখেন, এই যেখান থেকে বাটি একটু বড় সাইজের আছে, যে যারা বড় বিগ সাইজ নিতে পছন্দ করবেন। এটা আছে তিন ভরি চার আনা, এটা আছে দুই ভরি এক আনা। ডিজাইন পছন্দ করে স্ক্রিনশট মেরে ইমো নাম্বার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিলেই হবে। আমি আপনাকে ছবি দিয়ে আপনাকে হোম ডেলিভারিতে অল বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
এই যে আরেকটু বড়, এটা এটা আছে আপনার তিন ভরি চোদ্দ আনা। এই যে গ্লাস, যারা গ্লাস নিতে চান গ্লাস নিতে পারবেন। আমার কাছে একটা গ্লাস আছে বারো ভরি ওজন। এই দেখেন একটা গ্লাস বারো ভরি, একুশ ক্যারেট হলমার্ক করা বারো ভরি গ্লাস। যারা নিতে চান অবশ্যই সঞ্চয় হিসাবে নিতে পারেন। নেক্সট টাইম রূপা এবং গোল্ডের দাম বাড়বেই দিন দিন। পানীয় খাওয়া হলো, শখও পূরণ হলো, সঞ্চয় হলো। রূপা কী কারণে কিনবেন? রূপা কিনলে আপনার সঞ্চয় হিসাবে কিনবেন। রূপা এবং গোল্ডের দাম বাড়বে দিন দিন। দুই ভরি এক আনা একুশ ক্যারেট। এগুলো মেশিনের তৈরি। দুই ভরি বারো আনা আছে, দুই ভরি চোদ্দো আনা আছে, তেরো আনা আছে। অনেক সুন্দর ডিজাইন, নিখুঁত, অনেক সুন্দর ডিজাইন। এটা আছে তিন ভরি তেরো আনা বাটি। এই যে একটু ছোটোর ভিতরে মেশিনের তৈরি। এগুলো আছে দুই ভরি চার আনা পাঁচ আনা। এই যে প্লেট সাতা, এটা আছে তিন ভরি আট আনা, একুশ ক্যারেট হলমার্ক করা প্লেট বাচ্চাদের, অনেকে মুখে ভাতের জন্য নিয়ে থাকে। এই যে একুশ ক্যারেট হলমার্ক করা তিন ভরি আছে এটা। এটাও তিন ভরি বারো আনা। এটা আছে তিন ভরির মতো প্রায়, দুই ভরি বারো আনা করে বাটি, দুই ভরি চার আনা, একুশ ক্যারেট হলমার্ক করা। এটা দুই ভরি বারো আনা। এই যে চামিচ, যারা চামিচ নিতে চান। এখন দেখাবো কিছু গোল্ড কালারের চুড়ি। এতক্ষণ তো দেখাইছি বাটি, সাদা চুড়ি, এখন দেখাবো গোল্ড কালারের। দেখেন রুলি, মুখ বালা আছে, রুলি বললেও হয়, বালা বললেও হয়, নকশা। এই যে মুখ বালা, এগুলো কিন্তু আপনার পিওর চান্দির উপর উপর গোল্ড পলিশ করা। এটা আপনি নেক্সট টাইমে বিক্রি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আবার কালার চলে গেলে আবার নেক্সট টাইমে কালারও করতে পারবেন। এক জোড়া মণিপুরি বালা আছে দেখাই, এই দেখেন প্লেন বিভিন্ন সাইজের আছে। যারা আমাদের শপে ভিজিট করতে চান, সব ঠিকানা গুলিস্তান বাইতুল মোকাররম সুপার মার্কেট, আট নাম্বার দোকান, সিলভার গ্যালারি রূপার দোকান। ওপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করে আসবেন। আর যারা হোম ডেলি হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, যারা পেজে দেখবেন, পেজের মেসেঞ্জারে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। আর যারা ইউটিউবে দেখবেন, ইউটিউবের উপরে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে দিলেই হবে, তাহলে আপনাকে আমি ক্লিয়ার পিক দিতে পারবো। অল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন বিভিন্ন ডিজাইন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সিলভার গ্যালারির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।